তো মুরগির গোশগুলো আমি এখন ভেজে নিচ্ছি, সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। আমি এই যে সোয়াবিন বড়িগুলো আমি গরম পানি থেকে উঠায়ে ঠান্ডা পানি দিয়ে আবার বেশি করে ধুয়ে সেগুলো চিপে নিয়েছি, এগুলো ভেজে নেব। মুরগির গোশগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠায় নেব। ভিডিও কই যে করবেন, থেকে থেকে মনে হয় যেখানে কোনো শব্দ নেই সেখানেই যায় বাসা করে থাকি, কারণ যেখানে ভিডিও করবেন আর লাইভ করবেন শুধু চতুর্দিকে শব্দ আর শব্দ। কি আর করার বলেন, এর মধ্যেই করতে হয়। আপনারা মেনে নিয়েন যদি কোনো ভিডিওতে বাহিরের কোনো সাউন্ড থাকে। তো মুরগির গোস্তগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো আমি। এই যে সয়াবিন বড়িগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তেল দিব একটু, তেল কম হয়ে গেছে। আর এই বড়ি ভাজার সময় যতই তেল দেন চুষে নেই, থাকে না কড়াইতে। তো হালকা তেলে ভেজে নেওয়াই ভালো, বেশি তেল খাওয়া ঠিক না। পেঁয়াজ মরিচগুলো ভেজে নিচ্ছি, কয়েকটা মরিচ আমি একদম আস্ত দিয়েছি। পেঁয়াজটা কম হয়ে গেছে, পেঁয়াজটা বাসায় নাই, আর একটু পেঁয়াজ দেওয়া লাগতো। তো এই তো আদা বাটা দিয়েছি, এই যে রসুন বাটা দিয়েছি, গুঁড়া মরিচ দিয়েছি, লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি। দিয়ে আমি আবার লাল করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। আর তেমন কোনো মশলা দেবো না বাড়তি, এই তেলেতে ভেজে নেব। এখন আমি পানি দিয়ে নিলাম, পানিটা আর একটু কষে নেব মশলা সহ। মশলার সাথে পানিটা দিয়ে সুন্দরভাবে আরও একটু জাল করে ঘন করে নেব। যখন তেল ছাড়বি তখন এর মধ্যে আলুটা আমি দিয়ে দিচ্ছি। এই যে আলুটা দিয়ে পানি দিয়ে দিলাম, সিদ্ধ হবে। হাতে দেবো এই যে নারিকেল, নারিকেল তুলে পেছনের কালো অংশটা ছেড়ে নিয়েছি, কুড়ে পিষে দিই নাই, আমি ওইরকম আস্তে দিচ্ছি। তো সিদ্ধ হোক, আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আলুটা একটু সিদ্ধ হয়ে আসছে মনে হয়। তো এখন এই যে এই সোয়াবিন বড়িটা আমি ঢেলে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। নেওয়ার পর আমি মুরগির মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। তো আমি এই নারিকেল, সোয়াবিন বড়ি আর আলু কষে নিয়ে আর একটু পানি দিয়েছি, দিয়ে আমি এই মুরগির গোস্তগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো হওয়া পর্যন্ত। তরকারিটা আমার হয়ে গেছে। তো আলাদা করে একটু বাগার দিয়ে নেব, কেউ বলে বাগার, কেউ বলে তেলানি। তো তেলের মধ্যে আগে একটু গোটা জিরা দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এই বাগারটা আমি দিয়ে নেব।
তো এই যে লাল হয়ে গেছে, এটা আমি এখন ওখানে ঢেলে দিব তরকারির মধ্যে। এই যে ঢেলে দিলাম, দিয়ে যে তরকারিটা আমার হয়ে গেছে, একদম হয়ে গেছে তরকারিটা। এখন আমি নেমে নেব। একদম মাখা মাখা ঝোল করেছি, মাখা মাখা ঝোলই ভালো এই তরকারিটার জন্য। হয়ে গেছে তরকারি। তো আমার ফোনটার ক্যামেরা ভালো না, একদম তরকারির রিয়েল কালারটাও আসতেছে না। এই যে হয়ে গেছে তরকারিটা।